লতিফ ভাই জানতে চাইছেন কোন কোন খাবার খেলে আপনার টেস্টোস্টেরন লেভেল বা আগ্রহটা বাড়বে। এটাও খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আমি বলবো টেস্টোস্টেরন হরমোনটা কোথায় তৈরি হয়, এটা কি ধরনের হরমোন? এটা মূলত সেক্স হরমোন, এটা পুরুষদের হরমোন। এটা মূলত আপনার নয় বছর বয়স থেকে তৈরি শুরু হয় বেশি, সবচেয়ে বেশি তৈরি হয় বিশ থেকে তিরিশ বছর বয়সে। এটা কেন কমে? এটা আপনার অত্যধিক হতাশা, স্ট্রেস, মানসিক চাপ, আপনার ঘুম কম যাওয়া, ভালো খাবার দাবার না খাওয়া, এগুলোর কারণে আপনার শরীরে কমতে পারে। যদি কোনো কারণে আপনার ডায়াবেটিস হয়, থাইরয়েড, অন্য কোনো জটিল রোগ আপনার শরীরে হয়, তাহলে আপনার এই হরমোনটা কমতে পারে। বাড়াবেন কেমনে? ভালো ভালো খাবার খাবেন। নাম্বার ওয়ান, ডিম খাবেন বেশি করে, ডিমের কুসুম। নাম্বার টু, আপনি সপ্তাহে দু তিন দিন মাংস খাওয়ার চেষ্টা করবেন, লাল মাংস। নাম্বার থ্রি, দুধ, দুধের তৈরি খাবার খাবেন। নাম্বার ফোর, সবুজ শাকসবজি, বিশেষ করে ব্রোকলি, পালং শাক, এই ধরনের খাবারগুলো আপনি বেশি খাবেন। আর কি খাবেন? কাঠবাদাম গুঁড়া করবেন, তা খেজুর মিক্সড করবেন, তারপরে আপনি দুধের সাথে মিক্সড করে খেতে পারেন। আপনার আখরোট, হ্যাঁ, যেটাকে আমরা ওয়ালনাট বা আখরোট বলি, এই বাদামটা কিন্তু আপনার টেস্টোস্টেরন লেভেলটা বাড়াবে।